আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু। তো একদম নতুন চ্যানেল নিয়ে কোনো আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। আপনারা অনেকেই আমাকে চেনেন, আবার অনেকে কোনো চেনেন না, কারণ আমি বিভিন্ন চ্যানেলে দীর্ঘদিন কাজ করেছি, এই হিসেবে আমাকে চেনেন। আমি বিভিন্ন কবিরাজের সাথে চলেছি। আমি অনেক দিন যাবৎ আমি কবিরাজের লাইনে উস্তাদ ধরে কাজ করেছি, কিন্তু আমার যিনি উস্তাদ তিনি কোনো মিডিয়ায় পরিচিত হননি, উনি বাসায় বসে কাজ করেন। তো আমি তাকে চেষ্টা করব মিডিয়ার সামনে আনার জন্য। আর এই মুহূর্তে কোনো আমরা আসছি একটা ভৌতিক স্পটে, পরিত্যক্ত বাড়িতে, আমরা সেখানে যাব। তো আমার সাথে আছে ছোট ভাই জাহাঙ্গীর আলম এবং ক্যামেরায় মিনারুল ইসলাম।
আসসালামু আলাইকুম।
তো আমাদের জন্য প্রতিনিয়ত দোয়া করবেন,
হুম।
আর আমি আপনাদের সাথে থাকতে চাই, যতদিন আল্লাহ বাঁচায় রাখে ততদিন আপনাদের সাথে থাকতে চাই। আর যখনই থাকতে চাই তখনই অবশ্যই আপনাদের ভালোবাসা, দোয়া এটা কোনো দরকার আছে, কারণ একদম নতুন চ্যানেল নিয়ে কোনো আপনাদের সাথে আমি দাঁড়িয়েছি।
জি ভাই।
তো চলুন, আমরা যেহেতু একটা পরিত্যক্ত বাড়িতে এসেছি, সেই বাড়ি পর্যন্ত আমরা যাব। বিভিন্ন রকমের নাকি প্যারানর্মাল ঘটনা ঘটে, আমরা চেষ্টা করব সেখানে দেখানোর জন্য।
জি ভাই।
তো ততক্ষণ আমাদের জন্য দোয়া করবেন। অনেক দূরে কোনো একটা হাঁসের খামার, আপনারা সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা জানে না। ওই এলাকায় অত দূর আমরা যাইনি, কিন্তু সাউন্ড আসছে।
আল্লাহু আকবার।
মিনারুল, তুমি কি শুনতে পাচ্ছ হাঁসের হাঁসের যে ডাক হচ্ছে এটা?
হুম, বলেন। হুম, অল্প অল্প আসছে, বোঝা যাচ্ছে আর কি।
হ্যাঁ, মানে এটা একটা হাঁসের খামার আছে অনেক দূরে।
অনেক দূর থেকে আর কি ভেসে আসছে আওয়াজটা।
আর আমরা কোনো যাচ্ছি একদম পরিত্যক্ত একটা বাড়িতে। এখানে একটা মানুষ বাড়ি করেছিল বসবাস করার জন্য, তো তিনি কোনো নেই, এবং কেন নেই সেটা কোনো আমরা শুনেছি বিভিন্ন রকমের তার সাথে প্যারানর্মাল ঘটনা ঘটে, সেজন্য কোনো তিনি বসত করতে পারেনি।
জি জি ভাই জি।
তো সেখানে আমরা যাব, সাথে থাকবেন।
এটা মনে হয় বেতের ঝাড় না ভাই?
এটা বেতের ঝাড়। অনেকেই কোনো জানেন বেতের ঝাড়ে কোনো বিভিন্ন রকমের ঘটনা ঘটে।
হুম।
এই জায়গাতে যিনি বাড়ি করে বসবাস করেছেন তিনি কিভাবে বসত করেছেন আর এটা বাস্তবে দেখলে আপনারা বুঝবেন তিনি কোনো বসত করতে পারেনি।
হুম।
শুরুতেই আমরা দেখতে পাচ্ছি বেতের ঝাড়, অন্যান্য জঙ্গল, এখানে বাস করা সম্ভব না।
আল্লাহু আকবার।
এটা একটা বটের গাছ দেখতে পাচ্ছেন।
হুম, ভয়ঙ্কর বটের গাছ।
আর যে ব্যক্তি এখানে বাস করত ওনার কোন একটা টিউবওয়েল আছে,
হুম।
উনি এই টিউবওয়েলে পানি খাইতেন। এখন মানুষ নেই, কিন্তু এটা আছে। আর আমার উপরে দেখতে পাচ্ছেন এটা বটের গাছ। অনেকেই জানেন বট গাছে বিভিন্ন রকমের ঘটনা কোনো ঘটে।
জি ভাই।
তো আমরা রাতের বেলায় যেহেতু এসেছি, আমাদের জন্য দোয়া করবেন। এর আগে কোনো আমরা বলেছি আমরা পরিত্যক্ত বাড়িতে যাব, তো পাশেই কোনো সেটা
হুম। আল্লাহু আকবার। এটা আবার কি?
এখানে হয়তো রান্না করতো, এখন সে চিহ্নটুকু নেই।
আল্লাহু আকবার।
তো আমরা আগাই। এটা কোনো সেই ঘর, যে ঘরে বসত করতো সে ঘরে কোনো আজ মানুষ নেই, আর থাকবেই বা কেন? একদম নিরিবিলি জায়গা। এখানে বিভিন্ন রকম প্যারানর্মাল ঘটনা ঘটা স্বাভাবিক।
জি ভাই। আল্লাহু আকবার।
তো জাহাঙ্গীর,
জি ভাই।
আমি এখানে থাকবো, তোমরা একটু দূরে যাও, দেখি আমার সাথে কোনো ঘটনা ঘটে কিনা।
জি ভাই। ভাই একটু সাবধানে থাকেন তাহলে।
ঠিক আছে, তোমরা একটু আড়ালে চলে যাও।
দেলোয়ার ভাই সাবধানে থাকেন, যেহেতু এখানে আগেও কেউ থাকতে পারেনি।
হ্যাঁ, আল্লাহ ভরসা।
বেতের ঝাড়টা আসলেই খুব ভয়ঙ্কর। আসলে
আমরা তো ভাই আমরা তো অনেক আগের থেকে যে কিছু বৃদ্ধ মানুষের মুখে শুনছি যে বেতের ঝাড়ে নাকি নর্মালি ভয়ঙ্কর কিছু থাকে, কিন্তু যারা আমাদের ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসা কিন্তু আমাদেরকে অনেক উপরে নিয়ে যাইতে পারে এবং আগায় দেওয়ার দিতে পারে, ঠিক আছে? তাই আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদেরকে ভালোবাসবেন। আমরা এখন
ওইদিক না যাই,
দেলোয়ার ভাই আপনি কি ঠিক আছেন?
হ্যাঁ আছে।
চারিদিকে অন্ধকার খালি।
কোনো সমস্যা হলে জানায়েন ভাই। আচ্ছা আমরা এদিকে আর না আগাই, এই দিকটা একটু দেখি। আল্লাহু আকবার।
চলেন যাই।
তাহলে আমরা দেলোয়ার ভাইয়ের দিকে একটু আগাই নাকি?
হুম। কবিরাজ মশাই, আপনাকে কিছু বুঝতে পারছেন এখানে আসলে?
হ্যাঁ,
আপনাকে যে একা একা রেখে গেলাম, আপনি কি কোনো অনুভূতি পাইছেন?
না, আমি কোনো অনুভূতি পাইনি। এরও কারণ আছে। আমি এখানে আসবো বিধায় আমি কোনো উস্তাদকে বলেছি, তিনি আমাকে অনেক সেফটি দিয়েছে, তিনি বলেছে কোনো সমস্যা নেই। এই জন্যই আমি এখানে কোনো একা আছি, ভাবতেছি যে আমার সাথে কোনো ঘটনা ঘটে কিনা। তো আমার সাথে কোনো রকম ঘটনা ঘটেনি, কারণ আমার উস্তাদ আমাকে যখন সেফটি দিয়েছে আমি একশো শিওর আমি ভালো থাকবো। তো যাই হোক, আমার ভিডিওটা কোনো একদম নতুন এবং আমার চ্যানেলটা একদম নতুন। আমার নতুন চ্যানেলে আমি এসেছি আপনাদের দোয়া বা ভালোবাসার নিয়ে। আমি সর্বক্ষণ চাইবো আমার জন্য আপনারা দোয়া করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে উৎসাহিত করবেন, কারণ আপনাদের দোয়া ভালোবাসা সাবস্ক্রাইবার যদি না থাকে তাহলে কোনো আমরা আগাইতে পারবো না।
জি ভাই।
আর সর্বোপরিতে আমার জন্য দোয়া করবেন যেন আমার দ্বারায় মানুষের উপকার হয়, এটুকু আমি বারবার চাইব।
হুম।
যতদিন আল্লাহ আমাকে বাঁচায় রাখে আমি চেষ্টা করব মানুষের উপকার করার জন্য, এবং তার সাথে কোনো আপনাদের ভালোবাসার দোয়া এটা লাগবে।
ইনশাল্লাহ।
শুধু আমি পারবো না, কারণ আপনারা যদি আমার সাথে থাকেন তাহলেই সম্ভব।
জি ভাই।
তো যাক, এখান থেকে বিদায় নেই। যত আমরা এসেছি পরিত্যক্ত বাড়ি দেখার জন্য, আমি এখানে একা ছিলাম, যেহেতু আমার সাথে কোনো রকম ঘটনা ঘটেনি।
হুম
আমার ওস্তাদ আমাকে শিওর দিয়েছে সমস্যা নেই, তো আমি বুঝতে পারলাম আর কি। আর আমার ওস্তাদ যিনি, তিনি কোনো ক্যামেরা বন্দি নেই এবং তিনি সোশ্যাল মিডিয়ায় কখনো আসেননি। আমি চেষ্টা করব আমার ওস্তাদকে নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য। সোশ্যাল মিডিয়ায় আমি আমার ওস্তাদকে দেখাবো। আর আমি ছোটোখাটো একটি ব্যবসায়ী হিসেবেও কোনো ওষুধপাতি বিক্রি করছি অনেক আগের থেকেই, কারণ আমি যখনই এই লাইনে পা দেই তখন জায়গায় বসে থেকে কিছু বেচা কেনা করি, সাধারণ চিকিৎসাপাতি দিয়েছি।
হুম হুম।
বিগত দিনে চ্যানেলে খেয়াল করছেন কিনা জানি, তো আগামী আমরা রিসোর্টে দেখাবো আপনাদের।
দেলোয়ার ভাই, আমি একটা কথা বলতে চাচ্ছি, যদি কিছু মনে না করেন।
হ্যাঁ ভাই, আচ্ছা বলো শুনে।
আপনাকে তো আপনার ওস্তাদ ছিপটি দিয়েছে, আমাকে তো দেয়নি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি এখানে একটু থাকতে চাই, দেখি আমার সাথে কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে কিনা।
এই জায়গাটুকু অত্যন্ত ভয়ঙ্কর জায়গা, আমার মনে হয় থাকার দরকার নেই।
ভাই আপনি যেহেতু আছেন, আমার এখানে থাকতে তো কোনো সমস্যা নেই।
তা ঠিক আছে, এটা কি ঠিক হবে মিনারুল?
ঠিক, দেখি আমরা আসলে।
দেখিয়ে আসলেও আপনাকে তো শিফট দিয়েছে, আমাকে তো দেয়নি। তাহলে আমি একটু থাকি, দেখি কোনো ঘটনা ঘটে কিনা,
ঠিক আছে,
যদি মনে করেন না। ঠিক।
আচ্ছা ঠিক আছে, যদি কোনো কিছু হয় সেটা অতি দ্রুত আমাকে
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই, তা তো অবশ্যই জানাবো। আপনার
দোয়া করবেন ওনার জন্য। উনি কোনো নিজে মনের শক্তিতে এখানে থাকছে। আমরা একটু ফাঁকে গিয়ে বসবো, দেখি ওনার সাথে কোনো ঘটনা ঘটে কিনা।
অবশ্যই দোয়া করবেন আমার জন্য।
ঠিক আছে, আসো।
ওই ভাই,
এই তো,
ওই আমাকে ওই দিয়ে নিয়ে, আমাকে ওই দিয়ে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে পাগল, আমি তো বলছি আমাকে সেফটি দিয়েছে, তোমাকে তো দেয়নি।
ভাই আমি বুঝতে পারিনি ভাই।
এখন তো চলো এখান থেকে, চলো চলো এখান থেকে চলো।
ভাই ওই যে ওই নিচের দিকে আমার
আল্লাহু আকবার।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
কি দেখছো কত দেখি,
ভাই একটা আলোর মতো কি জানি এসে আমাকে নিয়ে যেতে লাগছে ওই নিচের দিকে।
ক্যামেরা কাটো তো।